মানে আমার আপা বলতেছে যে তুমি MA pass করার পরে যে চায়ের দোকান দিলে, আমি তো মানে মুখ দেখাতে পারবো না। যারা শিক্ষিত না তারা কিন্তু একজনও বেকার দেখবেন না। বেকার হলো আমাদের কিন্তু যারা শিক্ষিত তারাই মানে বেকার। হ্যাঁ, মানে কারণ হলো যে আমাদের সমাজ ব্যবস্থা মানে ছোট কাজ করতে তারা নিরুৎসাহিত করে। আমাদের এখানে মূলত আমি বাদ দিয়ে এখন মানে দুইজন কাজ করে, কন্ট্রাকচুয়ালে প্রায় 14 জন আউটে কাজ করে। প্রতিটা কাজেরই তো পিছনে মানে নেগেটিভ আর পজিটিভে মানে ই থাকবে, কমেন্ট থাকবে। তবে এখানে মানুষ বেশিরভাগই পজিটিভ বলতেছে। দেখতে পাওয়া গেছে যে আমার একটা আর্নিং সোর্স বের করার দরকার ছিল। আর্নিং সোর্সটা মোটামুটি আল্লাহর রহমত আশা করি যে এখন চলতে পারতেছি। আমার দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে।
এই MA pass Cha Wala, এই পরিকল্পনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
আসলেই আমি প্রথমে অর্কটেক লিমিটেড নামে একটা ই দিয়েছিলাম, কোম্পানি দিয়েছিলাম, এবং ওখানে আমি ই হই মানে ব্যর্থ হই। তো মূলত আমি একজন শিক্ষক, মনপুরা স্কুল অ্যান্ড কলেজে ইংলিশের লেকচারার হিসেবে ছিলাম ওখানে। তো ওখানে করোনার যখন মানে প্যান্ডামিকের সময় আমার চাকরিটা ওখানে চলে যায়। তো তারপরে আমি চিন্তা করলাম যে আসলে কি করা যায়। তো আমি পর্যটন থেকে হোটেল ম্যানেজমেন্ট কমপ্লিট করছিলাম। তো তখন চিন্তা করলাম যে আমি রেস্টুরেন্ট জাতীয় কোনো কিছু মানে দিতে পারি কি না। তো চিন্তা মানে তখন আমি রেস্টুরেন্ট দেব মানে এমন ধরনের তো টাকা ছিল না। তখন ভাবলাম যে ছোট পরিসরে একটা চায়ের দোকান দিই। তারপরেই এই চায়ের দোকানটা দেওয়া মূলত।
মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
আসলে প্রতিটা মানে মানুষজন পজিটিভভাবেই নিতেছে বেশিরভাগ মানুষজন। তবে প্রতিটা কাজেরই তো পিছনে মানে নেগেটিভ আর পজিটিভে মানে ই থাকবে, কমেন্ট থাকবে। তবে এখানে মানুষ বেশিরভাগই পজিটিভ বলতেছে।
এই চায়ের ব্যবসা বা চাওয়ালা হওয়ার জন্য আর কি আপনাকে কোনো সামাজিকভাবে কি কোনো কটাক্ষের শিকার হতে হয়েছে বা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছে?
আসলে চায়ের ব্যবসা মানে যখন প্রথম মানে ই করছি, শুরু করছি, তো আমার এক ভাই হলো পুলিশের সাব ইন্সপেক্টর, উনি নওগাঁ জজ কোর্টে আছে। তো আমি ওনাকে বলছিলাম যে ভাই আমি একটা ই দেবো, চায়ের দোকান দেবো। তো উনি বলতেছে চায়ের দোকান এত পড়াশোনা করার পরে তুমি যদি চায়ের দোকান দাও তাহলে তো এটা খারাপ দেখায়। তারপরেও আসলেই মানে আমি এটাতে খুব ডিটারমাইন ছিলাম যে আমি, আর তখন আসলে এমন একটা অবস্থা ছিল চাকরি চলে যাওয়ার পরে যে আমি চায়ের দোকান না, আমি মানে প্রথম দিকে চিন্তা করছিলাম যে অটো রিক্সা চালাবো। কারণ আমার তখন দিন মানে প্রতিদিনের একটা ইনকাম সোর্স বের করা দরকার ছিল। হ্যাঁ, তো এটা প্রথম দিকে তো মানে ফ্যামিলি মানে আত্মীয় স্বজন কেউ এটা পজিটিভভাবে নেয়নি, হ্যাঁ, এখনও মানে এটাকে নেগেটিভভাবেই নিতেছে।
আপনি নিজে খুশি কিনা এই পেশায় এসে বা এই ব্যবসাটাকে আঁকড়ে ধরে?
আসলেই মানে এখন তো আমি খুশি, হ্যাঁ, কারণ দেখতে পাওয়া গেছে যে আমার একটা আর্নিং সোর্স বের করার দরকার ছিল। আর্নিং সোর্সটা মোটামুটি আল্লাহর রহমত আশা করি যে এখন চলতে পারতেছি, হ্যাঁ, এবং সামনে হয়তো আরও পজিটিভ আছে।
মানুষ চায়ের দোকান করে বিভিন্ন রকম নাম দিয়ে, চায়ের সঙ্গে চায়ের আড্ডা, চায়ের হাট, এই MA pass শব্দটা লাগানোর পিছনে মানে আপনার পরিকল্পনা কি ছিল?
আসলে MA pass Cha Wala এই নামটা মানে মানুষজন বেশিরভাগই মানে প্রথম দিকে মানে ইয়ার্কির ছলে নিত। তো আসলে আমি যখন নামটা দিই তখন কিন্তু মানে এতটুকু চিন্তা করিনি যে নামটা এভাবে ভাইরাল হবে কিংবা মানুষ এভাবেই করবে। আমার কাছে প্রথম দিকে কথাটা ছিল এরকম যে আমি চায়ের দোকান দিব, মানে আমাদের সমাজ ব্যবস্থায় মানে সিস্টেমটা হলো এরকম যে বেশি শিক্ষিত হলে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে মানে ছোটো মানে কাজ করা যাবে না। তারা যে মনে করে যে মানে বেশি শিক্ষিত মানে শিক্ষা অর্জন করলেই ছোটো কাজ করা যাবে না, এই জিনিসটা যাতে প্রথম দিকেই মানে তাদের চিন্তাটা কিছুটা চেঞ্জ হয়, এই জন্যেই আমি এই নামটা দেওয়া।
আপনার দোকানে মানে আপনি কি কি ধরনের চায়ের প্রস্তুতি রেখেছেন বা আপনার নতুনত্ব কি, ভিন্নতা কি?
এখানে আমাদের মূলত ৭ পদের পাওয়া যায়, চা পাওয়া যায়, ইরানি জাফরান চা, ইরানি দুধ চা, আমেরিকান চকলেট দুধ চা, তারপরে মাসালা চা, মানে এমন ধরনের ৭ পদের চা পাওয়া যায়। তারপরে এখানে স্পেশাল মাংসের সিঙ্গারা পাওয়া যায়। এবং আমরা নতুনভাবে একটা সিস্টেম করছি, চালু করছি যে গরুর খাঁটি দুধ, হ্যাঁ, এটা আমরা হোম ডেলিভারি দিতেছি। এটা আমরা বিভিন্ন খামারিদের কাছ থেকে সংগ্রহ করি সিরাজগঞ্জ থেকে।
আপনার এই চায়ের দোকান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? কতদূর নিয়ে যেতে চান এই প্রতিষ্ঠানকে?
আসলে এই চায়ের ব্যবসাটাকে নিয়ে আমার মানে খুব এই যে আমার ৬৪টা জেলায় ৬৪টা আউটলেট থাকবে, মানে এটা খুব মানে ইচ্ছা পোষণ করি এবং স্বপ্ন দেখি। এটা মানে এখন আমরা এটাকে মানে লিমিটেড কোম্পানি করছি, MA pass Cha Wala private limited. মানে এখানে যদি কোনো ইনভেস্ট পাই তাহলে হয়তো এটাকে আরও মানে পজিটিভ কিছু করা সম্ভব। কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আসলে আমাদের এখানে মূলত শুক্রবার আর শনিবার মানে কাস্টমারগুলো মানে হয়, ভিড় হয়। তো এই ডেকোরেশনটা মানে মূলত মানে চারি সাইড থেকে এবং আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো এখন বিভিন্ন মানে হোটেলে আছে তাদের কাছে মানে যেতাম, দেখতাম। তারপরে আমার কাছে মনে হলো যে এমন ধরনের মানে কিছু মানে ডেকোরেশনটা মানে তখন প্ল্যানিং নিলাম যে এভাবে করা যায় কিনা। এবং এই মাটির পাত্র ব্যবহার করার কারণ হলো এগুলো তো খুব স্বাস্থ্যসম্মত। তামার যে ইগুলো তৈজসপত্রগুলো ব্যবহার করার হলো যে সুলতান সলেমান ইটা দেখতাম যখন মেগা সিরিয়ালটা, তখন মানে যে চাগুলো পরিবেশন করতো তাদের, তো ওই ইটা দেখার পর খুব মানে ভালো লাগতো। তো ভাবলাম যে যেহেতু চায়ের দোকান দিতেছি, সেহেতু এই জিনিসগুলো মানে কালেক্ট করব। কালেক্ট করছি, অনেক জায়গাতে ঘুরে ঘুরে করছি, কালেক্ট করছি। আর এখানে আমাদের সবচেয়ে বেশি ইরানি দুধ চা এবং ইরানি জাফরান চা, এই চা দুইটা সবচেয়ে বেশি চলে।
আপনার যেহেতু যোগ্যতা আছে, যদি কোথাও চাকরি, আপনি চাকরির চেষ্টা করছেন কিনা, আর কোথাও চাকরি হলে আপনি করবেন কিনা?
তো এখন আসলে আর চাকরি করার নাই, ইচ্ছা নাই। এখন হলো MA pass Cha Wala আসলেই অনেক মানে স্বপ্ন দেখাইতেছে, পজিটিভ। আমাদের এখানে মূলত আমি বাদ দিয়ে এখন মানে দুইজন কাজ করে, আর আমরা ইভেন্টের কাজ করি। তো ওখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কন্ট্রাকচুয়ালে প্রায় 14 জন আউটে কাজ করে। হ্যাঁ, তো দুইজন দেখতে পাচ্ছে যে আমি সন্ধ্যার সময় এখানে বেশিরভাগ বসি, আর তারা করে, হোম ডেলিভারিগুলো করে, দুধগুলো। বা আমার দেশের বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ, আমি ওখানেই ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করছি। রহনপুর ইউসুফ আলী ডিগ্রি কলেজ থেকে আমি 2005 সালে ইন্টার করছি, কমপ্লিট করছি। তারপরে অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি ইংলিশে অনার্স মাস্টার্স করছি। তারপরে আমি মনপুরা স্কুল অ্যান্ড কলেজে ইংলিশের লেকচারার হিসেবে ছিলাম 2021 সাল পর্যন্ত। মানে ছোট থাকতে কুসুম কুমারী দাশের একটা মানে কবিতা খুব মানে করতাম, শুনতাম এবং পড়ছি আমরা, যে আদর্শ ছেলে, কবিতাটার নাম হলো আদর্শ ছেলে, যে আমার দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। তো আসলেই এই কবিতাটা মানে যখন আমি এই চায়ের দোকানটা দিলাম, তখন এই কবিতাটা কেন যেন মানে খুব মনে পড়লো। কারণ মানে উনি যে বলছে যে আমার দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। হ্যাঁ, তো আসলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা কিন্তু আমাদের যে মানে যারা শিক্ষিত মানে যুবক, তাদেরকে কিন্তু মানে কোনো ছোট কাজ করতে দেয় না। কারণ সে যদি ছোট কাজ করে তাহলে সমাজ বলে যে তোমার তো এটা মানে তাহলে পড়ালেখা করে কী লাভ। যেমন আমি গ্রামের বাড়িতে গেছি, তো আমার গ্রামের মানে আমার আপা বলতেছে যে তুমি MA pass করার পরে যে চায়ের দোকান দিলে, আমি তো মানে মুখ দেখাতে পারবো না, আমার মানে একটা, আমি আমার শ্বশুর বাড়িতে কি বলবো। তো আসলে আমাদের এই যে সমাজ ব্যবস্থায় মানে যে শিক্ষা বেশি মানে শিক্ষিত হলেই উনি ছোট কিছু করতে পারবে না, মানে এই জায়গাগুলো থেকে আমাদেরকে আসলে মানে বের হয়ে আসতে হবে। আমার কাছে এই জিনিসটা খুব মনে হয়।
হ্যাঁ, কাজের আসলে কাজ তো কাজই, মানে কাজ কোনো ছোট বড় নাই। দেখেন আসলে এই যে বেকার যে কথাটা, যারা শিক্ষিত না তারা কিন্তু একজনও বেকার দেখবেন না। বেকার হলো আমাদের কিন্তু যারা শিক্ষিত তারাই মানে বেকার। হ্যাঁ, মানে কারণ হলো যে আমাদের সমাজ ব্যবস্থা মানে ছোট কাজ করতে তারা নিরুৎসাহিত করে। তবে কাজ কোনোটাই ছোট না, কাজ করতে হবে, কাজ করতে হবে।
আমাদের এখানে মূলত আপনার শুক্রবার শনিবার মানে বেশি কাস্টমার পাওয়া যায়। তবে এমনি সময়টা আপনার সন্ধ্যার পরে আমাদের কাস্টমারটা মানে সাধারণত এই চাগুলো আপনার সন্ধ্যার পরেই বেশি চলে। আর মামা না থাকলে মূলত মামার সাথেও থাকি, মামা না থাকলেও আমি মামাকে হেল্প করি, যতটা পারি চেষ্টা করি হেল্প করার। আর পাশাপাশি আমি এটার পাশাপাশি পড়ালেখাও করি আমি।
এতক্ষণ আমরা কথা বলছিলাম MA pass Chawala Shahidul ইসলামের সঙ্গে। জয়শ্রী ভাদুরী, বাংলাদেশ প্রতিদিন, ঢাকা।